স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজকে তোমাদের কাছে এই পেঁয়াজকালির একটা রেসিপি নিয়েছে নিয়ে এসেছে। দেখো, এই পেঁয়াজকালি আমরা তো অনেক খেলাম আলু পেঁয়াজকালি ভাজা, এবার একটু পেঁয়াজকালিটাকে অন্যরকম করে একটু করে দেখি না কেমন হয়। আমার তো খুব ভালো লেগেছে, জানি না আমার ভালো লেগেছে বলেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে করছি আজকে এই রেসিপিটা। প্রথম এখানে আমি একশো গ্রাম পেঁয়াজকালি নিয়েছি। এই পেঁয়াজকালিটাকে আমি প্রথমে একটু কেটে নিচ্ছি। আমি এইরকম সাইজের করে পেঁয়াজকালিটা কেটে নিচ্ছি। দেখো, পুরো পেঁয়াজকালিটা আমি কেটে নিলাম। এবার এই পেঁয়াজকালিটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দেখো, পেঁয়াজকালিটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়ে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা আমার গরম হয়ে গেছে, এতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হবে। আর দেখো, এখানে আমি এই পেঁয়াজকালির সাথে ব্যবহার করার জন্য দেওয়ার জন্য আমি নিয়েছি দুটো ছোট বেগুন, কয়েকটা শিম, নলডোক শিম, দুটো আলু আর ফুলকপির কিছুটা অংশ আর হাফ মূলো। এক প্রথমে আমি এখানে এই তেলের মধ্যে এই বেগুনগুলোকে হালকা করে একটু ভেজে নেব।
এখন এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ।
দেখো, বেগুনগুলো আমার হালকা লাল ভাজা হয়ে গেছে। আমি এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এই রান্নাটা আমি পুরো সর্ষের তেলে করছি। এখানে ভাজার পর, বেগুন ভাজার পরে যে তেল রয়েছে তার মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কাকে দুই টুকরো করে দিয়ে দিলাম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। দেখো, ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন এখানে যে আমি আলু আলু নিয়েছি সেই আলুটা এখানে দিয়ে দিলাম। তার সঙ্গে ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। আলু ফুলকপিটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি।
এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটু লবণ আর অল্প একটু হলুদ। এই এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব। হালকা করে আমার ভাজা হয়ে গেছে। আমি মূলো, কুচনো মূলোটা দিয়ে দিলাম আর শিম কটাও এর মধ্যে দিয়ে দিলাম।
এখন এতে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজকলি। এবার দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে জিরে গুঁড়ো মেশানো। এতে আমি লাল লঙ্কা ব্যবহার করব না, তোমরা ইচ্ছে করলে লাল গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো। এটাকে আমি মিনিট তিনেকের জন্য চাপা দিয়ে দিচ্ছি। তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা আমি এবার একটু তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। এই রান্নাটাতে জল দেব না, একদম মানে মিডিয়াম টু লো আছে, এটাকে হালকা করে নেড়ে চেড়ে রান্না করতে হবে, একটু চাপা দিয়ে দিয়ে, তাহলে একদম সমস্ত সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন এটাকে আমি আরেকটু দু মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখো আমার সবজিটা অনেকটাই নরম হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে, শিম সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এই যে ভেজে রাখা বেগুনগুলো, এই বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আমি আরও মানে চার থেকে পাঁচ মিনিট এরকম মিডিয়াম আছে হালকা করে রান্না করব। এর মধ্যে আমি আর কোনো মশলা দেব না। দেখবো এই রান্নাটা সবাই খুব পছন্দ করবে। একবার যারা করে খাওনি তারা একবার করে খেয়েও তাহলে বুঝতে পারবে রান্নাটা ভীষণ ভালো লাগে। আর যারা পেঁয়াজকালি খেতে ভালোবাসে না, পেঁয়াজকালি পছন্দ করে না, তারাও কিন্তু এইভাবে যদি আমরা পেঁয়াজকালিটা রান্না করি তাহলে তারাও খেয়ে পুরো আঙুল চাটবে। আর এই রান্নাটা কিন্তু আমরা ভাতের সঙ্গেও খেতে পারি, রুটি পরোটা সবার সঙ্গেই এই রান্নাটা ভালোভাবে চলে। বন্ধুরা আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এই ধনে পাতা কুচিটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে এতে নাও দিতে পারো। যারা ধনে পাতা ব্যবহার করো না তারা ধনে পাতা দেবে না। আমি একটু দিয়ে দিলাম, আমার ভীষণ প্রিয় ধনে পাতা। এখন এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাও অপশনাল, তোমরা যাদের চিনি খাওয়া বারণ তারা দিও না।
দেখো রান্নাটা কত সুন্দর হয়েছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ভীষণ ভালো লাগছে। তোমরা এটা একবার করে খেও, তাহলে বুঝতে পারবে রান্নাটা কতটা ভালো। এবার এটা আমার হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে ফেলব। দেখো বন্ধুরা, আমি একটু প্লেটে ঢেলে তোমাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে এবং খেতে কতটা টেস্টি হবে সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। দেখো খুব সুন্দর হয়েছে পুরোটা। এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেল আমার পেঁয়াজকালি রান্না। তো আজকে তোমরা তোমরা তো দেখলে আমার এই ভিডিওটা। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল, একটা লাইক দিয়ে দেবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আবার তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।